আসসালামু আলাইকুম, আমি Mohammad Ali Nijhoom from Authority Digital. আমরা Freelancing যারা করি তারা ম্যাক্সিমাম সময় দেখা যায় বাসায় থাকি, হ্যাং আউট খুব কম করি বা করলেও লিমিটেড সময়ের জন্য করতে হয়, বাইরের প্রেশার থাকে, প্লাস এমনিতে যদি জেনারেলি আমরা কিছু করি, কোনো বিজনেসের সাথে যদি জড়িত থাকি বা ফ্যামিলির কোনো কাজে যদি হেল্প করি, সেই ক্ষেত্রে দেখা যায় আমাদের প্রায় বিভিন্ন কারণে মন খারাপ থাকে বা ফ্রাস্ট্রেশন থাকে। যেমন একটা বায়ার খারাপ রিভিউ দিল বা একটা বায়ার বেশি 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 করে আমাকে রিভাইজ দিতেছে, তখন দেখা যায় আমার মন খারাপ থাকে বা ফ্রাস্ট্রেশন থাকে। তো এরকম হলে কি হয়, কাজটাও ভালোভাবে হয় না, প্লাস কাজ করতে ইচ্ছা করে না, প্লাস দেখা যায় যে এমনিতেই Mood Off, কোনো প্রোডাক্টিভিটি নাই। তো সেই ক্ষেত্রে এগুলো মেনটেন করতে হলে আপনার যা করা লাগবে সেটা হলো আপনি একটু ব্রেক নিতে পারেন কাজের মাঝখানে, লাইক বিকালে আপনি একটু বের হয়ে হাইটে আসতে পারেন, বা কিছু আপনার খাইতে মন চাইলেও নিজেকেই নিজে ট্রিট দিতে পারেন, বা ইয়েতে টিভিতে কোনো একটা প্রোগ্রাম দেখলেন, ইউটিউবে কোনো একটা সিরিয়াল দেখে ফেললেন বা কোনো একটা প্রোগ্রাম দেখে ফেললেন। বেটার হয় আপনি যদি অভ্যস্ত হয়ে যান যে কাজের ব্যাপারের জিনিসগুলো দেখার, লাইক আপনি ধরেন বিজনেস কীভাবে রান করতে হয় এরকম ভিডিওগুলি বের করেন, সুন্দর সুন্দর ভিডিও আছে ইউটিউবে। তারপরে কিভাবে হিউম্যান সাইকোলজি কাজ করে এই ভিডিওগুলো দেখতে পারেন, তাহলে আপনি বায়ারকে খুব সহজে ম্যানিপুলেট করতে পারবেন কথা দিয়ে। তারপরে আপনি ধরেন বিভিন্ন স্কিল ডেভেলপমেন্টের ভিডিও দেখতে পারেন যেগুলোতে বেশি কনসেন্ট্রেশন দেওয়া লাগে না, যেমন আপনি কিভাবে কথা বলবেন, তারপরে কিভাবে রেসপন্স করবেন মানুষের ক্রিটিসিজমে, তারপর মানে পার্সোনাল ডেভেলপমেন্ট যেটাকে বলে আর কি। তারপরে আপনার কোন কোন স্টাইল ফলো করতে মানে ফলো করলে ভালো ইমপ্রেশন জমবে, প্লাস জবের ক্ষেত্রে কী কী ব্যাপার ইম্পর্টেন্ট, এইসব ভিডিও কিন্তু আমার একদম মনোযোগ দিয়ে দেখা লাগে না, এগুলি ব্যাকগ্রাউন্ডে চলতে থাকলেই সমস্যা হয় না। তো ইউটিউবে আপনি ছেড়ে করতে থাকবেন, এগুলো ব্যাকগ্রাউন্ডে চলতে থাকলো, তারপরে আপনি এখান দিয়ে কাজ করতে থাকলেন। তো আরেকটা ইম্পর্টেন্ট জিনিস হলো আপনি যখন কাজ করতেছেন আপনি তখন ওই আমাদের দেশে আবার স্যাড সং খুবই পপুলার, তো সেক্ষেত্রে স্যাড সং মানে শোনা যাবে না কাজ করার সময়। যখন ক্রিয়েটিভ কাজ করতেছেন তখন স্যাড সং শুনলে দেখবেন যে সাবকনসিয়াসলি আপনার Mood Off হয়ে যাবে, আপনার কাজ করার রিদম বা শক্তিটা কমে যাবে। আর আপনার যদি লাইফে কোনো ট্র্যাজেডি হয়ে থাকে বা কোনো একটা ওরকম ব্যাপার ঘটে থাকে তাহলে তো হয়েছেই কাজ, আপনার একটু পরে দেখবেন যে কাজই করতে ইচ্ছা করতেছেন। তো যাই হোক, ব্যাপারগুলি আপনাকেই হ্যান্ডেল করতে হবে। আর মাঝে মাঝে দেখা যায় আপনি যখন আপনার ক্যারিয়ার নিয়ে বিজি, আপনি যখন আপনার ক্যারিয়ারে ফুল ফোকাসে আছেন, তখন দেখা যায় কিছু ফ্রেন্ড এখানে বিরক্ত হয় যে ওদেরকে সময় দিতেছি না কেন, ওদেরকে ইম্পর্টেন্স দিতেছি না কেন। সেক্ষেত্রে আপনাকে ওইভাবেই ম্যানেজ করতে হবে, কারণ আপনার ক্যারিয়ার আপনার জন্য ফার্স্ট প্রায়োরিটি থাকতে হবে, আর ওদের বুঝতে হবে যে আপনার এটা ক্যারিয়ার, আপনার এখানে সময় দেওয়াটা ইম্পর্টেন্ট। তো আপনি সাকসেসফুল না হলে কেউ এমনিতেও দাম দিবে না, আর আপনি যদি সবাইকে সময় দিয়ে সাকসেসফুল না হন তাহলেও দাম দিবেন না, তাই না?
আর আপনি যদি সাকসেসফুল হন, দেখবেন যে এই ফ্রেন্ডরাই আপনাকে নিয়ে প্রাউড করবে। তো ওইটাই, আপনি নিজেরটা নিজের দেখা লাগবে। আপনি নিজের স্কিল যতটুকু ডেভেলপমেন্ট করবেন ততটুকু আপনি অন্যদের থেকে আগে থাকবেন। আপনি সাপোজ একটা কোর্সেই সবাই ঢুকলেন, সবাই সেম কোর্স করলেন, কিন্তু আপনি যদি আলাদা একটু স্কিল ডেভেলপমেন্ট করে ফেলেন, আপনার কনভারসেশন স্কিল, কমিউনিকেশন স্কিল, তারপর রাইটিং স্কিল, তারপর ব্রেইনস্টর্মিং, তারপর কিভাবে মাইন্ডসেটগুলি যদি আপনি জানেন যে একটা বিজনেস রান করতে হলে কি মাইন্ডসেট থাকতে হয়, তারপরে Freelancing করতে হলে কি কি মাইন্ডসেট থাকতে হবে, একটা ব্র্যান্ড বিল্ড করতে হলে কি কি মাইন্ডসেট থাকতে হবে, এগুলি যদি জানেন, আস্তে আস্তে দেখবেন যে আপনার স্কিল এমন লেভেল হয়ে গেছে যেগুলি সহজেই কেউ কপি করতে পারবে না। মানে আপনি দেখবেন হঠাৎ করে এমন একটা ইয়েতে চলে গেছেন, লেভেলে চলে গেছেন, যেখানে কেউ চাইলেই 1-2 বছরের মধ্যে আপনার কপি হয়ে যেতে পারতেছে না, কারণ আপনার এক্সট্রা কারিকুলার বা এক্সট্রা অনেক নলেজ আছে যেটা সহজেই কপি করা যাবে না। আপনি যত সার্ভ করতে থাকবেন, যত ঘাটাঘাটি করতে থাকবেন, তত দেখবেন যে আপনার এইরকম স্কিলগুলো অনেক বেড়ে যাবে। সেম জিনিস আপনি একভাবে কথা বলতেছেন, ওটার এফেক্ট একরকম হবে, আর অন্যভাবে কথা বললে ওটার এফেক্ট অন্যরকম হবে। তো এই ব্যাপারগুলি শিখতে থাকবেন, দেখবেন যে খুব মজা পাইতে থাকবেন, কাজেও খুব মন বসবে, মজা পেতে থাকবেন। প্লাস যখনই মন খারাপ হবে আপনার যে যে জিনিসগুলো ভাল লাগে ওইগুলি একটু করবেন। প্লাস আপনি শাওয়ার নিয়ে আসতে পারেন, গোসল করে আসলেও ভাল লাগে, ফ্রেশ ফ্রেশ লাগে। তারপর আপনি বাইরে থেকে একটু ঘুরে আসতে পারেন, হাঁটাহাঁটি করলে দেখবেন যে হালকা হয় মনটা। তারপর সকালে যদি আপনার হাঁটার অভ্যাস থাকে বা সকালে যদি ঘুম থেকে ওঠার অভ্যাস থাকে তাহলে হাঁটাহাঁটি করবেন। আর যদি নামাজ পড়তে পারেন, নামাজগুলো পড়ে ফেলেন, তাহলে দেখবেন যে অনেকটাই ফ্রাস্ট্রেশন চলে যায়। আপনি যখন সেজদাতে যাবেন তখন দেখবেন যে আপনার মাথার ঝিমঝিম, তারপরে মানে বুকে একটু ভার ভার লাগে যখন মন খারাপ থাকে, তখন এগুলিও মানে চলে যায়। এটা প্র্যাকটিক্যালি দেখতে পারবেন। নামাজ পড়তে তো আর মক্কা যাওয়া লাগে না, তাই না? তো বাসায় পড়তে পারেন। একা একা যদি থাকেন তাহলে যদি অভ্যাস না থাকে একটু আনইজি ফিল হতে পারে শুরুতে শুরুতে, আপনি দরজা আটকে শুরু করতে পারেন নামাজ। তো কয়েকদিন পড়লেই দেখবেন যে আবার ফ্রি হয়ে গেছে সব। তো ওইটাই, শেষমেশ সব কিছুর মালিক হলো আল্লাহ, রিজিকের মালিকও আল্লাহ, দেন আপনার প্রবলেমগুলো সলভ খুব সহজে বের করে দেওয়ার মালিকও আল্লাহ। তো আপনার ওই দিকেই বেশি ফোকাস করতে হবে, বায়ারকে পটানোর চেয়ে আল্লাহকে বেশি পটাইতে ট্রাই করতে হবে, যেন আল্লাহ একটা ওয়ে দিয়ে দেয়। সবসময় দোয়া করতে হবে যেন হালাল রিজিকের ব্যবস্থা করে দেয়, আর যেন আপনার জন্য ব্যাপারগুলো সহজ করে দেয়। যখনই কনফিউশনে ভুগবেন, যখনই একটা ডিসিশন নিতে ইতস্তত বোধ করবেন, তখনই অন্য কারো কাছে না ছুটে আপনি দোয়া করেন যেন আপনার ভালো ডিসিশনটাই আপনি নিতে পারেন। এরকম মানুষকেও আস্ক করবেন, কিন্তু ছোট ছোট ব্যাপারে সবাইকে আস্ক করাটা উচিত না। অ্যাকচুয়ালি দেখা যাবে যে একটা জিনিস আরেকজন বলছে দেখে আপনি করে ফেলছেন, ওটাতে নেগেটিভ ইম্প্যাক্ট হচ্ছে, কিন্তু আপনি যদি নিজের ডিসিশনে করতেন তাহলে ওইটার ক্ষেত্রেও আপনার কনফিডেন্স বাড়তো। তো ওইটাই আপনাকেই সব কিছু ম্যানেজ করে নিতে হবে, অ্যান্ড যে যে ব্যাপারগুলো আপনাকে এফেক্ট করে ওগুলো থেকে বেঁচে থাকতে হবে।
আর কাজ করার ক্ষেত্রে একটু মানে ধৈর্যশীল হওয়া লাগেই, সেক্ষেত্রে আপনার এইগুলি আপনাকে পরে অনেক প্রাউড ফিল করাবে যে আমি এইগুলো এইগুলো করছি লাইফে। তো যাই হোক, আমাদের চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে, দেখে ফেলতে পারেন। ভিডিওগুলোর ক্ষেত্রে অনেক সময় নিয়ে বানানো হয়েছে, অনেক কেয়ারফুলি বানানো হয়েছে, যেন ভুল ইনফরমেশন যেন না বের হয়। তো ওইটাই। আর আমাদের লার্নার্স গ্রুপে জয়েন করতে পারেন, আপনার যদি কোনো প্রবলেম হয় ওখানে পোস্ট করতে পারেন, আমি পার্সোনালি হেল্প করতে ট্রাই করি। ভিডিও রিলেটেড কোনো যদি কোয়েশ্চেন থাকে বা কোনো প্রবলেম থাকে তাহলে ভিডিওর ওই স্পেসিফিক ভিডিওতে গিয়ে কমেন্ট করতে পারেন, তাহলে আমি ট্রাই করি সবগুলো কমেন্ট ক্লিয়ার করে দিতে। এখন পর্যন্ত সব কমেন্ট ক্লিয়ার। আমার সাথে সোশ্যাল মিডিয়াতে কানেক্টেড থাকতে পারেন, ইনস্টাগ্রামে আর লিঙ্কডইনে, ফেসবুক পেজেও কানেক্টেড থাকতে পারেন, ওইখানেও আমি মেসেজের রিপ্লাই দিই। কিন্তু আমি প্রেফার করি আপনি যেন ইয়েতে ফেসবুক গ্রুপে জয়েন করেন, লার্নার্স গ্রুপে, যেখানে আমরা একজন আরেকজনকে হেল্প করি। আমাদের টার্গেট হলো একটা প্রো কমিউনিটি করার, যেখানে সবাই খুবই প্রফেশনাল থাকবে, অনলাইন প্রফেশনাল থাকবে, not only Fiverr. Fiverr দিয়ে আমরা শুরু করি কারণ Fiverrটা সহজ। Fiverr দিয়ে শুরু করার পর আমরা একটা ব্র্যান্ড বিল্ড করব, আমরা আরও অনেক বড় বড় প্ল্যানের দিকে যাব। সেই ক্ষেত্রে আমাদের ফার্স্টে ভিত্তিটা স্ট্রং থাকতে হবে। আমরা যদি ছোট ছোট ব্যাপারে যদি আমাদের ফ্রাস্ট্রেশন এসে পড়ে বা মন খারাপ হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের বেশি দূর যাওয়ার পসিবিলিটি খুব কম। তো ওইটাই, আপনি বাকি সব কিছু ম্যানেজ করবেন, এটাকেও প্রায়োরিটি দিয়ে রাখবেন যেন আপনার ক্যারিয়ারের ক্ষেত্রে কোনো প্রবলেম না হয়। তো এতটুকুই। আমাদের ভিডিওগুলো সব দেখে ফেলেন, সাবস্ক্রাইব করে ফেলেন, আর ফ্রেন্ডদেরকে ইনভাইট করেন, কারণ অনেকেই এখনও আমার চ্যানেলের সম্পর্কে জানে না। এখানে খুব ফ্রিকুয়েন্টলি অনেকগুলো ভিডিও দেওয়া হচ্ছে, আর প্ল্যান আছে আরও অন্য অন্য প্লেলিস্ট বের করার। আপনার কোনো সাজেশন থাকলে দিতে পারেন। হ্যাঁ, বেস্ট অফ লাক, আল্লাহ হাফেজ।